रही है मधुबन के हर एक शय से, हर एक शय से, हर एक शय से।
ওম শান্তি। কিছুক্ষণের জন্য মন আর বুদ্ধিকে সব কিছুর থেকে সরিয়ে নিয়ে চলুন মন থেকে চলে যাই মধুবনে, আমাদের পবিত্র তীর্থস্থানের অলৌকিক চার ধামের সুখময় যাত্রায়, সাকার ব্রহ্মা বাবার সেই দিব্য কর্মভূমিতে, যার সুমধুর স্মৃতি আজও প্রতিটি পদক্ষেপে সূক্ষ্মরূপে আমাদের বাবার সঙ্গ অনুভব করায়। চলুন যাই সেই পবিত্র তপোভূমিতে, যেখানে ব্রহ্মা বাবার গহন তপস্যার সূক্ষ্ম তরঙ্গ আজও আমাদের মনে তপস্যা করার অনুপ্রেরণা জাগায়।
তাহলে আসুন মনে মনে বাবার সঙ্গে সুমধুর বার্তালাপ করে মনকে হালকা করি, বাবার থেকে সর্বশক্তির বরদান প্রাপ্ত করে বাবার সমতুল্য স্থিতির অনুভব করি।
हजारों बाहें खोल के बाबा बच्चों को बुलाते हैं, हो बच्चों को बुलाते हैं। समा कर ज्ञान भुजाओं में वो शक्तियां भरते जाते हैं। हजारों बाहें खोल के बाबा बच्चों को बुलाते हैं, हो बच्चों को बुलाते हैं। कल्प कल्प के संगम युग का ये अनुपम है नजारा। ओ कल्प कल्प के संगम युग का ये अनुपम है नजारा। साकार में निराकार सन्मुख, साकार में निराकार सन्मुख मिले बेहद का सहारा। वो अपनी दिव्य चितवन से जन्मों के, वो अपनी दिव्य चितवन से जन्मों के सुख लुटाते हैं। ओ हजारों बाहें खोल के बाबा बच्चों को बुलाते हैं, ओ बच्चों को बुलाते हैं।
নিজের অন্তর্চক্ষু দিয়ে এবার দেখুন, মধুবনের খোলা আঙিনায় আমাদের পরম প্রিয় বাবা দু হাত বাড়িয়ে সস্নেহে আমাদের আহ্বান জানাচ্ছেন, এসো আমার প্রিয় সন্তান, মধুবন বাপদাদার স্থান মানেই তোমাদের স্থান। আমি ধীরে ধীরে বাবার সম্মুখে দাঁড়িয়ে বাবার স্নেহভরা দৃষ্টির গভীর সুখ অনুভব করছি। এই সুখ অতীন্দ্রিয় সুখ। এবার ধীর পদক্ষেপে এগিয়ে যাচ্ছি বাবার বাগিচার দিকে। কত স্নেহ ভালোবাসা দিয়ে যত্ন সহকারে নিজের সুকোমল হস্তে বাবা এই বাগিচাটিকে সাজিয়েছেন, আঙুর গাছ লাগিয়েছেন। এই বাগিচার লতা পাতা, ফুল ফল, আঙুরের সুমিষ্ট গন্ধে আজও চারিদিক সুরভিত। বাবার স্নেহের স্পর্শে প্রকৃতিও যেন ধন্য। তাই সেও তার আনন্দ আর শীতলতা দিয়ে প্রত্যেকের মনকে খুশিতে ভরিয়ে তুলছে।